আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা। মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু। ওয়া নাশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া নাশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আম্মা বা'দু ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। দুরূদ শরীফ পড়ি। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা ওয়া নাবিয়িনা ওয়া শাফিঈনা ওয়া হাবিবিনা ওয়া মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া বারাকা ওয়া সাল্লাম। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা ওয়া নাবিয়িনা ওয়া শাফিঈনা ওয়া হাবিবিনা ওয়া মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া বারাকা ওয়া সাল্লাম। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা ওয়া নাবিয়িনা ওয়া শাফিঈনা ওয়া হাবিবিনা ওয়া মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া বারাকা ওয়া সাল্লাম। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া'বুদ রাব্বাকা হাত্তা ইয়াতিয়াকাল ইয়াকিন। সাদাকাল্লাহুল মাওলানাল আযীম।
শুকরিয়া আদায় করতেছি রব্বুল আলামিনের দরবারে, যে রব্বুল আলামিন আপনাকে আমাকে শাওয়াল মাসের প্রথম জুমায়, জুমার দিন দোয়া কবুলের সময় আল্লাহ রব্বুল আলামিন নামাজের জন্য অন্যতম একটি ফরজ ইবাদত আদায় করার জন্য আল্লাহ রব্বুল আলামিন আপনাকে আমাকে মসজিদের মধ্যে আসার মতো, বসার মতো, কাউকে বলার মতো, কাউকে শোনার মতো তৌফিক আল্লাহ দান করলেন। এজন্য শুকরিয়া তান বলি আলহামদুলিল্লাহ। রব বলেন, লা ইন শাকারতুম লা আযীদান্নাকুম ওয়া লা ইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। যদি তোমরা আমার শুকরিয়া আদায় করো নিয়ামত পাওয়ার পর, তাহলে আমি আমার নিয়ামত আরো বৃদ্ধি করিয়া দিব। আর যদি নিয়ামত পাওয়ার পর যদি শুকরিয়া আদায় না করো, বরং কুফরি করো, নিয়ামতকে অস্বীকার করো, তাহলে নিশ্চয়ই মনে রেখো আমার আযাব বড় শক্ত, আমার আযাব বড় কঠিন। জুমার দিন বেঁচে থাকা, জুমার দিন পর্যন্ত আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে নিয়ে আসছেন, এটা অনেক বড় একটা নিয়ামত। রমজানের মধ্যেও বড় অবাক করা বিষয়, অনেক আল্লাহর বান্দাবান্দি এমন ছিলেন যারা রমজানের শেষ দিন 29শে রমজান পর্যন্ত এই দুনিয়ার বুকে বেঁচে ছিলেন, কিন্তু শাওয়াল মাসের প্রথম দিন, ঈদের দিন, ঈদের পরের দিন আস্তে আস্তে করে দুনিয়া থেকে বিদায় নিয়ে চিরতরে কবরের মধ্যে চলে গেছে। আজকে জুমার সময় যখন আসতেছি তখনও সংবাদ পেলাম বাংলাদেশের অন্যতম একজন আলেমে দ্বীন হাফেজি হুজুর রহমাতুল্লাহি আলাইহির সর্বশেষ সাহেবজাদা, একাধারে যিনি একাধিক মাদ্রাসার মুহতামিম ছিলেন, খেলাফত আন্দোলনের আমির ছিলেন, চরমোনাই হুজুরের তালই ছিলেন, আতাউল্লাহ হাফিজি, আগে আমরা বলতাম দামাত বরকাতুহুম, এই এক ঘন্টার ব্যবধানে নামের শেষে বলতে হচ্ছে রহমাতুল্লাহি আলাইহি, দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেছে। হতেও তো পারতো, আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকেও নিয়ে যেতে পারতেন, কিন্তু বরং না নিয়ে যান নাই, আল্লাহ রাব্বুল আলামিন বাঁচায় রাখছেন। এখন বোঝা দরকার এবং আমল করা দরকার, এইটা নিজের ভিতরে ইয়াকিন পয়দা করা দরকার, বাঁচায় রাখছেন কেন? দুনিয়াতে মানুষ সামান্য থেকে সামান্য কাজ করে, যে কোনো একটা উদ্দেশ্য নিয়ে কাজ করে। উদ্দেশ্যহীন চলে কেবলমাত্র দুই ব্যক্তি, পাগল এবং শিশু। এই দুই ব্যক্তি ছাড়া কেউই উদ্দেশ্য ছাড়া কোনো কিছু করে না। ঠিক আপনি আমি সাধারণ একটা যদি গাছ লাগাই, গাছের একটা উদ্দেশ্য থাকে, ফল হবে অথবা ফুল দিবে। সর্বশেষ যদি কিছু নাও করতে পারি, লাকড়ি বানাই, লাকড়ি বানায় চুলার মধ্যে আগুন দিয়া পুড়িয়া শেষ করিয়ে দিই, এবং যে ছাই হয় এই ছাইকেও খামাখা খরচ হতে দেই না, বরং মাছ ধরার জন্য অথবা দাঁত মাজার জন্য বিভিন্ন কারণে এই ছাইটাকেও মানুষ কাজে লিপ্ত নেয়। ঠিক তদ্রূপ আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে হায়াতে যে বাঁচায় রাখছেন, এইটাও খামাখা বাঁচায় রাখেন নাই।
বরং এর পিছনে আল্লাহ রাব্বুল আলামিনের একটা উদ্দেশ্য আছে। এই উদ্দেশ্য হলো বান্দাবান্দি আমল করবে এবং আমল করে বান্দাবান্দি জান্নাতে যাবে। হাদিসের মধ্যে আসছে, নবী বলেন, আর দুনিয়া মাজরাআতুল আখিরা, দুনিয়া হলো আখিরাতের ক্ষেত, আখিরাতের বাগান। যা করার সময় এই দুনিয়াতে, দুনিয়া থেকে যদি একবার কমপক্ষে একবারের জন্য যদি চোখ দুইটা বন্ধ হয়ে যায়, তাহলে দ্বিতীয়বার আর দুনিয়ায় আসব, আবার আমল করব, আবার ইবাদত বন্দেগী করব, এই সুযোগ আর নাই। পৃথিবীর মধ্যে সুযোগ আছে, একবার যদি কেউ সাধারণ ভ্রাম্যমাণ আদালতে রায় জিততে না পারে, তাহলে আবার বড় আদালত, এরপরে সুপ্রিম কোর্ট, এরপরে supreme court first bench, second bench, last bench, এভাবে বিভিন্ন তবকা টু তবকা সুযোগ আছে। কিন্তু বান্দাবান্দিকে আল্লাহ রাব্বুল আলামিন যে সুযোগ দিলেন, এরপরে মারা যাওয়ার পরে এই সুযোগ আর দ্বিতীয়বার আসবে না। এজন্য ভাই, যেই কয়টা দিন বেঁচে আছি, আল্লাহ রাব্বুল আলামিনের পরিপূর্ণ ইবাদত করে গুনাহমুক্তভাবে জিন্দেগি যাপন করা দরকার। আজকে শাওয়াল মাসের প্রথম জুমা, গুরুত্বপূর্ণ একটা মাস, রমজান মাস বিদায় হলো। এই রমজান মাসের শিক্ষা, রমজান মাসের দীক্ষা, রমজান মাসের আমল পুরো 6 মাস না, বরং 12 মাস, আগামী রমজান আসার আগ পর্যন্ত ধরে রাখতে পারলে মনে করতে হবে যে আপনার আমার রমাজান কবুল হয়েছে। এখানে সংক্ষিপ্ত আকারে একটা ছোট কথাও বলে নেই, সেটা হলো কয়েকটা মাস কয়েকটা বছর এই পৃথিবীর মধ্যে চলে। আপনার আমার বাংলাদেশের মধ্যে তিনটা বৎসর চলে, বাংলা, ইংরেজি, আরবি। ইংরেজি বৎসর সবচেয়ে পুরান, এটা শুরু করেছেন খ্রিস্টানরা। হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তাদের ভাষায় মুসি, ঈসা মুসির জন্মদিন থেকে নিয়ে এই বৎসর শুরু হয়। ঠিক তদ্রূপ আপনার আমার দেশে চলে বাংলা ভাষা, এই বাংলার একটা বৎসর বৈশাখ জ্যৈষ্ঠ, এইটা শুরু করে বাদশাহ আলমগীর। আর এই যে আরবি বৎসর, এইটা শুরু করে হযরত ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু। আপনারা আমার ছেলে সন্তান, বরং আরো দূরে না, আপনি আমি নিজেই বাংলা ভাষাও, বাংলা ভাষার যেই মাস এটা অনেকে জানি, আরবি ভাষার যেই মাস এইটা জানি না, ইংরেজিও জানি, বাংলা ভাষার মাস যেটা এটাও অনেকে জানি, কিন্তু আরবি ভাষার মাস জানি না। অথচ আমাদের মুসলমানদের অধিকাংশ ইবাদত, নামাজ বলেন, রোজা বলেন, হজ বলেন, যাকাত বলেন, এই আরবি মাসের সাথে সংশ্লিষ্ট।
যেমন কথার কথা, কোনো ব্যক্তির উপর যাকাত ফরজ হয়েছে, একটা হলো যাকাত ফরজ হওয়া, আরেকটা হলো আদায় ফরজ হওয়া। আমার কাছে কথার কথা 1 লক্ষ টাকা আছে, আমার উপর যাকাত ফরজ। এখন আমার যাকাত দেওয়া ফরজ কখন? যখন এই যাকাতের উপরে, এই মালের উপরে 1 বৎসর অতিবাহিত হবে। এই 1 বৎসর তার ধরবো কি বৎসর? এইটা ধরতে হবে আপনার আবার যে আরবি মাস, এই আরবি মাসের বছর, চন্দ্র বছর যাকে বলা হয়। ঠিক এই যাকাতের হিসাব চন্দ্র বছর হিসেবে আপনার ধরা হয়। ঠিক কোনো ব্যক্তির যদি, কোনো মহিলার যদি স্বামী মারা যায়, তাহলে তার ইদ্দত পালন করতে হয় 4 মাস 10 দিন। এই ইদ্দতটা হিসাবও করতে হয় চন্দ্র বছর আরবি মাস হিসেবে। এই জন্য আপনার আমার উপরে আবশ্যক এবং এটা ফরজে কেফায়া যে যেমনই ভাবে আমরা ইংরেজি মাস আর বাংলা মাসকে হেফাজত করি, ঠিক তদ্রূপ প্রত্যেকটা আরবি মাস, প্রত্যেকটা আরবি বৎসর এবং আরবি দিন তারিখ জানা থাকা দরকার। এটা আপনার আমার উপর ফরজে কেফায়া। 3 নাম্বার কথা, শাওয়াল মাস আপনার আমার সামনে সমাগত। এই শাওয়াল মাসের কিছু করণীয় আছে। 1 নাম্বার করণীয় হলো রমজানের যে দীক্ষা, রমজানের যে শিক্ষা, এই শিক্ষার উপর চলা। এখন কথা আসে, রমজানের শিক্ষা কি? প্রথমত সর্বপ্রথম রমজানের শিক্ষা হলো তাকওয়া। আমি আপনাদের এখানে যে জুমা পড়িয়েছিলাম, ওই জুমার মধ্যে আলোচনা করেছিলাম যে রমজানের মূল শিক্ষা হলো তাকওয়া। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের একাধিক জায়গায় যারা ইমানদার তাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ হাক্কা তুকাতি, হে ইমানদারেরা তোমরা পরিপূর্ণ তাকওয়া অর্জন করো। হাক্কা তুকাতি, পরিপূর্ণ তাকওয়া। প্রশ্ন আসে, তাকওয়া কাকে বলে? আর তাকওয়া ইজতিনাবুল মাআসি, তাকওয়া হলো সমস্ত গুনাহ বর্জনের নাম হলো তাকওয়া। কথার মাঝে কথা আসে, এই মাঝখান দিয়ে একটা কথা বলে নেই। রমজান মাস আপনার আমার থেকে বিদায় হলো। ঈদের দিন আমি এই আলোচনাটা উত্তরমান্ডা করেছিলাম, সেখান থেকে ছোট্ট একটা কথাও বলে নেই। হাজী ইমদাদুল্লাহ মুহাজিরে মক্কি রহমাতুল্লাহি আলাইহি বলছেন, কোন ব্যক্তি জোহরের নামাজ পড়লো, তার জোহরের নামাজ কবুল হয়েছে কি হয় না সে কিভাবে বুঝবে? যদি দেখতে পারে যে আসরের নামাজও সে পড়তে পারে, আসরের নামাজেও সে আসতে পারে, তাহলে বুঝতে হবে তার জোহরের নামাজ কবুল হয়েছে। কোন ব্যক্তি জোহরের নামাজ জামাতের সাথে আদায় করলো, জামাতের সাথে তার নামাজ কবুল হয়েছে কি হয় না সে কিভাবে বুঝবে?
সে বুঝতে হবে আসরের নামাজ জামাতের সাথে পড়তে পারে কি পারে না। যদি আসরের নামাজ জামাতের সাথে সে পড়তে পারে তাহলে বুঝতে হবে তার জোহরের নামাজ যে জামাতের সাথে পড়েছিল এই জোহরের নামাজ জামাতের সাথে আদায় করা কবুল হয়েছে। ঠিক তদ্রূপ কোনো ব্যক্তি হজ করছে, হজ করা কবুল হয়েছে কি হয় না কিভাবে বুঝবে? আল ফারকু বাইনাল হজ্জি আল ফারকু ক্বাবলাল হজ্জি ওয়া বা'দাহা। কোন ব্যক্তি হজের আগে এবং পরে যদি পার্থক্য করতে পারে, হজের আগের জীবন একরকম, হজের পরের জীবন একরকম, তাহলে বুঝতে হবে তার হজ কবুল হয়েছে। ঠিক আপনার আমার থেকে কিছুদিন আগে গত হলো রমজান। এই রমজান মাসের ইবাদত বন্দিগি আপনার আমার উপর যে সমস্ত ইবাদত বন্দিগি করলাম, রোজা রাখলাম, তারাবি পড়লাম, এই ইবাদত বন্দিগিগুলো কবুল হয়েছে কি হয় না এটা কিভাবে বুঝবো? বুঝতে হবে যদি দেখি এই ইবাদত বন্দিগিগুলো রমজান বিদায় হওয়ার পরেও আপনি আমি নিয়মিত কন্টিনিউ এই ইবাদত বন্দিগির উপর আমল রাখি, এই ইবাদত বন্দিগি নিয়মিত করি, তাহলে বুঝতে হবে এই ইবাদত বন্দিগি কবুল হয়েছে। আর যদি দেখি যে না, রমজান গেছে, যারা মেহমান এতদিন পর্যন্ত আসছিল তারা চলে গেছে, নামাজের মধ্যেও নাই, ফজরেও নাই, জোহরেও নাই, আসরেও নাই, মাগরিবেও নাই, এশায়ও নাই, কারণ তারা নিয়মিত ইবাদত বন্দিগিকারী ছিল না, নিয়মিত ইবাদত গুজার ছিল না, তারা ছিল মেহমান। রমজান আসছে, বাস মেহমানের মতো 30 দিন কোন রকম মসজিদে আসছে, রমজান শেষ চলে গেছে। আর রমজান শেষ হওয়ার পরেও যারা থাকবে বুঝতে হবে তাদের ইবাদত বন্দিগি প্রকৃত পক্ষে কবুল হয়েছে। এটা আপনার আমার কথা না, কোনো মোল্লা মৌলবীর কাহিনী না, বরং হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ইন্না আহাব্বাল আমালি ইলাল্লাহি আযজা ওয়া জাল্লা, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে কোন আমল সবচেয়ে বেশি প্রিয়? মা আদওয়ামুহা, যেই আমল সর্বাধিক করা হয়। একবার এক ব্যক্তি এসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি সারা দিন রোজা রাখবো। আরেক ব্যক্তি এসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি সারা রাত তাহাজ্জুদের মধ্যে কাটাবো। আরেক ব্যক্তি এসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি জীবনে কোনো দিন কোনো নারীর সংস্পর্শে যাব না, বিয়ে করব না। তখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, না, এক ব্যক্তি সারা বছর রোজা রাখে, এক ব্যক্তি সারা রাত সারা বছর ইবাদত বন্দিগিতে কাটায়, আরেক ব্যক্তি কোনোদিন বিয়ে করে না, এর নাম আল্লাহ রাব্বুল আলামিনের কাছে অতি উত্তম আমল না, বরং আল্লাহর কাছে অতি উত্তম আমল কি? আহাব্বুল আমালি ইলাল্লাহ মা আদওয়ামুহা ওয়া ইন কাল্লা, আমল সামান্য হোক, এরপরেও যেই আমলের উপর, যেই ইবাদত বন্দিগির উপর পুরো বছর পুরো জীবন কাটানো যায়, সেই ইবাদত বন্দিগি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে অতি প্রিয়।
ঘটনায় ঘটনা আসে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গেলেন মেরাজে। মেরাজে যাওয়ার পর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জান্নাত ভ্রমণ করলেন, জাহান্নাম ভ্রমণ করলেন, সব জায়গা রাসূল দেখলেন। আল্লাহ রাসূলকে জান্নাতও দেখানো হলো, জাহান্নামও দেখানো হলো। জান্নাত দেখানোর পর জান্নাতের মধ্যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রবেশ করার পর আওয়াজ শুনতে পেলেন। কোন রেওয়ায়াতের মধ্যে আসছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জান্নাতের মধ্যে পায়ের আওয়াজ শুনতে পেলেন। কোন রেওয়ায়াতে আছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হুর গেলমান দেখতে পেলেন। কোন রেওয়ায়াতে আছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রাসাদ দেখতে পেলেন। এগুলো দেখার পর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রশ্ন করলেন, এই যে হুর, এই যে গিলমান, এই যে প্রাসাদ বা এই যে পায়ের আওয়াজ, এগুলো কার? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে উত্তর দেওয়া হলো, এই সবগুলো হলো হযরতে বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু। হযরতে বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রশ্ন করলেন, বিলাল, তুমি কি এমন আমল করো যেই আমলের কারণে তুমি পায়ের পাতা ফেলো, পায়ের কদম ফেলো দুনিয়াতে, আর এই আওয়াজ হয় জান্নাতের ভিতরে? তখন বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু পেরেশান, তিনি তো বুঝতে পারেন না কোন এমন আমল করি, কোনো তো আমল নাই রাসূল, আমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, বাস এতটুকুই, আর আপনার সোহবতে থাকি। বলে না, তুমি আমল করো, কি আমল করো আজকে বলতে হবে। বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু অনেকক্ষণ পর্যন্ত চিন্তা ভাবনা করে তারপরে হযরতে বেলাল বলেন, রাসূল, আমি অত আমল করতে পারি না, শুধু আমি একটা আমল করি, আমি ওযু করার পর 2 রাকাত তাহিয়াতুল ওযু আদায় করি, 2 রাকাত তাহিয়াতুল ওযু নামাজ আমি আদায় করি, এবং এটা আমি যেদিন থেকে মুসলমান হয়েছি সেদিনের পর থেকে আজ পর্যন্ত প্রতিদিন আমি আদায় করি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তুমি যে এই যে নিয়মিত যে আমল করতেছো, এই আমল তোমার আল্লাহ রাব্বুল আলামিনের কাছে এত প্রিয় হয়েছে, আল্লাহ রাব্বুল আলামিন তুমি কদম ফেলো দুনিয়াতে, এই কদমের সওয়াব, এই কদমের জাযা, এই কদমের শব্দ আল্লাহ লিখে দেয় জান্নাতের মধ্যে। এটা হলো সর্বদা আমল করার, সব সময় একটা ছোট থেকে ছোট হোক, একটা মেসওয়াক হোক, প্রতিদিন 5 ওয়াক্ত নামাজ হোক, এবং আগে পরে সুন্নত বেতের, বাস এগুলো আর কোনো আমল না, কিন্তু জীবনে একদিনও বাদ দিব না। এই কম যদি হয়, এটা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে অতি প্রিয়। রমজানের 2 নম্বর দীক্ষা তেলাওয়াতে কোরআন, সামান্য থেকে সামান্য হোক, প্রতিদিন এক পৃষ্ঠা হোক, প্রতিদিন আধা পৃষ্ঠা হোক, কমপক্ষে ফজরের পরে সূরা ইয়াসিন, এশারের পরে সূরা মুলক। হাদিসের মধ্যে আছে যে ব্যক্তি প্রতিদিন এশারের পরে সূরা মুলক আদায় করবে, সূরা মুলকের আমল করবে, আল্লাহ রাব্বুল আলামিন কবরে যাওয়ার সঙ্গে সঙ্গে দুইজন ফেরেশতাকে নিযুক্ত করবেন। দুইজন ফেরেশতাকে নিযুক্ত করে বলবেন, এই বান্দাকে জান্নাতে নেওয়া পর্যন্ত তোমরা ছাড়বা না। এটা হলো সূরা মুলকের একটা ফজিলত।
বেশি থেকে বেশি না, বরং সামান্য কিছু আমল হোক, পুরোটা জীবন করব। এই রমজানে যেমন নাকি আমরা তেলাওয়াতে কোরআন করতাম, এই তেলাওয়াতে কোরআন আমরা প্রতিদিন অল্প থেকে অল্প হোক প্রতিদিন এই তেলাওয়াতে কোরআন জারি রাখবো ইনশাআল্লাহ। পারবো না ভাই?
ইনশাআল্লাহ।
এখন কথা হলো, আপনি আমি রমজান গেল আর আমল ইবাদত বন্দেগী ছেড়ে দেই, আসলে কি এমন হওয়ার কথা ছিল? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ বলেন, হে নবী, ওয়া'বুদ রাব্বাকা হাত্তা ইয়াতিয়াকাল ইয়াকিন, তুমি ইবাদত করতে থাকো যতক্ষণ না পর্যন্ত মৃত্যু এসে যায়। ইবাদত তো আমার আপনার জীবন থেকে সেদিন বন্ধ হবে যেদিন আমার আপনার জীবনে মৃত্যু আসবে। জালালউদ্দিন রুমি রহমতুল্লাহি আলাইহি মসনবী শরীফের মধ্যে চমৎকারভাবে এই কথা বলছেন, আন্দারিরা মিতারাশো মি খারাশ, আন্দারিরা মিতারাশো মি খারাশ, তা দমে আখির দমে ফারিগ মবাশ। ইবাদত বন্দেগী কতটুকু সময় করব, ইবাদত বন্দেগী কোন সময় পর্যন্ত গিয়ে আমার ইবাদত বন্দেগী শেষ হবে? আন্দারিরা মিতারাশো মি খারাশ, যেদিন তোমার জীবন থেকে রূহ বের হয়ে যায়, তা দমে আখির দমে ফারিগ মবাশ, যেদিন তোমার সর্বশেষ দম বের হয়ে যায় সেই দিনের আগ পর্যন্ত তুমি ইবাদত বন্দেগী করতে থাকো। হযরত ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, হাসিবু ক্বাবলা আন তুহাসাবু, তোমার নিজের হিসাব যেদিন নেওয়া হবে সেই দিন আসার আগে তুমি তোমার নিজের হিসাব দুনিয়াতে নিজে নাও। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যেই দিন চোখ দিয়ে পানি পড়তে পড়তে পানি শেষ হয়ে রক্ত পড়া শুরু হয়ে যাবে, সেই দিন আসার আগে তুমি তোমার নিজের হিসাব নিজে কষিয়া নাও। এই জন্য রমজান মাস আপনার আমার মাঝখান থেকে বিদায় হয়ে গেল, রমজান মাস আপনার আমার মাঝখান থেকে চিরতরে চলে গেল। জানি না ভাই কার জীবনের শেষ রমজান, কার জীবনের শেষ রমজান ছিল। এই জন্য রমজানের পরে যে জীবনের বাকি সময়টুকু কয়েকটা জিনিস দ্বারা যদি আমি আপনি রমজানের পরেও ইবাদত জারি রাখতে পারি, এক নাম্বার 5 ওয়াক্ত নামাজ, দুই নাম্বার প্রতিদিন কিছু না কিছু আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর দুরূদ শরীফ, তিন নাম্বার প্রতিদিন অল্প পরিমাণে হোক, অল্প পরিমাণে হোক কোরআনুল কারীমের তেলাওয়াত। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে বান্দা বান্দি কোরআনুল কারীম যে বান্দা বান্দির অন্তরের ভিতর থাকবে না, এই বান্দাবান্দির অন্তরটা হলো একটা ছালবিহীন, একটা আলোকবিহীন একটা বাড়ির ন্যায়। এই জন্য প্রতিদিন প্রতিদিন প্রতি সময় অল্প থেকে অল্প পরিমাণ কোরআনুল কারীম তেলাওয়াত। 3 নম্বরে সর্বশেষ কথা, এইটা মাস হলো শাওয়াল মাস। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুসলিম শরীফের 2648 নম্বর হাদিস নবীজি বলেন, عن أبي أيوب الأنصاري رضي الله تعالى عنه أنه قال قال النبي صلى الله عليه وسلم من صام رمضان, যে ব্যক্তি রমজান মাসে পরিপূর্ণরূপে রমজান মাসের রোজাগুলো আদায় করবে, সুম্মা তাবাহু সিত্তাম মিন শাওয়াল, এরপরে যে ব্যক্তি বান্দা বান্দি শাওয়াল মাসের 6টা রোজা রাখবে, সুম্মা তাবাহু সিত্তাম মিন শাওয়াল কানা কাসিয়ামিদ দাহরি, পুরো বছর রোজা রাখার সওয়াব সেই ব্যক্তি পাবে। জোরে বলেন সুবহানাল্লাহ। এই জন্য আপনার আমার উপর আবশ্যক হয়ে দাঁড়ায় শাওয়াল মাসের অন্যতম ইবাদত 6 রোজা। যারা মা বোনরাও শুনতেছেন, যারা আমরা পুরুষ আছি, পরিপূর্ণরূপে শাওয়াল মাসের 6 রোজা রাখার চেষ্টা করব। এখন অনেকে প্রশ্ন করে যে শাওয়াল মাসের 6 রোজা এটা একসাথে রাখবো না ভেঙে ভেঙে রাখবো? আপনারা একসাথেও রাখতে পারেন, ভেঙে ভেঙেও রাখতে পারেন, কোনো সমস্যা নাই। তবে ভালো হয় ওলামা একরাম আমরা যেটা বলি যে যদি কেউ কোনো ব্যক্তি শাওয়াল মাসের এই রোজাগুলো বৃহস্পতিবার এবং সোমবার রাখে, তাহলে দুইটা সওয়াব একাধারে। বৃহস্পতিবার রোজা রাখা একটা সওয়াব, আবার শাওয়াল মাসের রোজা রাখার একটা সওয়াব। বৃহস্পতি সোমবার রোজা রাখার একটা সওয়াব, আবার শাওয়াল মাসের রোজা রাখার একটা সওয়াব, এইভাবেও রাখতে পারেন। 2 নাম্বার, শাওয়াল মাসের যে চন্দ্র মাসের 13, 14, 15 এই তারিখেও আপনারা রাখতে পারেন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 13, 14, 15 তারিখ, প্রত্যেক চন্দ্র মাসের 13, 14, 15 তারিখ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রোজা রাখতেন। যদি 13, 14, 15 তারিখেও আপনারা 3টা রোজা শাওয়াল মাসে রেখে নেন, তাহলে এই দিক দিয়েও 13, 14, 15 তারিখে রোজা রাখার সওয়াবও পাবেন, আবার শাওয়াল মাসে রোজা রাখার সওয়াবও পাবেন। যেই কথাগুলো বললাম, আল্লাহ রাব্বুল আলামিন পরিপূর্ণ আমল করার তৌফিক দান করুক। এক কথায় রমজানে যেই কয়টা আমরা ইবাদত বন্দিগি করছি, পুরোটা জীবন এই ইবাদত বন্দিগি ধরে রাখার চেষ্টা করব। এর মধ্যে অন্যতম হলো 5 ওয়াক্ত নামাজ, 2 নম্বরে হলো দুরূদ শরীফ, 3 নম্বরে হলো তেলাওয়াতে কোরআন। আর এই শাওয়াল মাসের অন্যতম ইবাদত হলো আল্লাহ রাব্বুল আলামিন তার হাবিবের মুখ দিয়ে বলায় আনেন যে 6টা রোজা। আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে গুনাহমুক্ত জীবন দান করেন। শাওয়াল মাসের 6টি রোজা প্রত্যেককে রাখার তৌফিক আল্লাহ দান করেন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।